ঢাকায় একটা ঘটনা ঘটেছে, তোমরা খালি ঘটনাটা শুনবা, শোনার পরে তোমাদের কি মনে হয় আমাকে বলবা।
হুম
একটা ছেলে আর একটা মেয়ে, মনে হয় ওরা, না না মনে হয় ওরা হাজব্যান্ড ওয়াইফ, মানে একটা লোক এবং একটা মেয়ে, ওরা রিক্সায় করে ঘুরে বেড়া বেড়াবে।
হুম বাচ্চা।
হ্যাঁ, এটা করাই যায়।
হ্যাঁ, তো করাই যায়।
তো rickshaw পায় না পায় না, একটা রিক্সাওয়ালা পেয়েছে, একটু বুড়া। তো ওকে বলল যে আপনি ঘুরবেন rickshaw, আমরা ঘুরতে চাই। তো রাজি হয়েছে। তো বললো এক ঘন্টা ঘুরবো। তো বলেছে সত্তর টাকা এক ঘন্টা ঘুরলে। তো ফাইন, ওরা করলো কি, এক ঘন্টা ঘুরলে সত্তর টাকা দিবে, এইটা ভাড়াটা ঠিক করে তখন সকাল এগারোটা বাজে ওরা ঘুরতে বের হলো। এখন হলো কি, এক ঘন্টায় সত্তর টাকা, তাহলে দুই ঘন্টা ঘুরলে পাবে দুইটা সত্তর টাকা, তাই না? তিন ঘন্টা ঘুরলে তিনটা সত্তর টাকা, ঠিক বলেছ।
তিনটে সত্তর টাকা।
এইভাবে ওরা করলো কি, সকাল এগারোটা থেকে প্রায় দুপুর তিনটা পর্যন্ত ঘুরলো। তিনটার দিকে ওদের না, এগারো বারো এক দুই তিন চার ঘন্টা, তার মানে চারটা সত্তর টাকা রিক্সাওয়ালাটা পাবে, তাই না?
এক ঘন্টা।
এভাবে ঘুরলো, ঘুরে ওরা একটা জায়গায় গিয়ে থামলো। থামার পরে ওই লোকটা ওকে বলল, রিক্সাওয়ালাকে, ওহো খুচরা তো নাই, নোট, তাহলে আমি নোটটা একটু ভাঙায় নিয়ে আসি।
ভাঙায় ভাঙায়।
মানে দোকানে গিয়ে বলবে ভাই পাঁচশো টাকা কিছু একটা জিনিস কিনবে, তাহলে খুচরা টাকা পাবে, তখন রিক্সাওয়ালাকে তার ভাড়া দিয়ে দেবে।
হুম দিবে।
তো এইভাবে হলো, ইয়ে করলো, ছেলেটা লোকটা গেল, গিয়ে ওই ভাঙতি করতে গেল টাকা,
তাড়াতাড়ি খাও।
হ্যাঁ।
আর মেয়েটা হ্যাঁ রিক্সায় বসেই থাকলো।
হুম
তো অনেকক্ষণ হয়ে যায়, লোকটা আর আসে না।
হুম
তখন ওই বুড়া রিক্সাওয়ালা ভাবলো, ও তো দোকানের এদিকেই গেছে, তাহলে আমি যাই। তো বুড়া লোকটা ওই মেয়েটাকে বোধহয় বলছে, আপামনি আপনি রিক্সায় বসেন, আমি দেখি ভাইজান কই গেছে, ঠিক আছে। তো রিক্সাওয়ালাও করলো কি, ওই লোকটাকে খুঁজতে গেল দোকানের দিকে, খুঁজে পেল না, কারণ লোকটা কোন দোকানে গেছে। তো বুড়া ভাবলো থাক, আর এত অপেক্ষা করে কি করব। সে রিক্সার কাছে ফেরত এসেছে, ফেরত এসে দেখে ওই মেয়েটাও নাই,
রিক্সাও নাই,
না rickshaw আছে,
এই লোক ছেলেটাও
ছেলেটাও মনে হচ্ছে ওদিক থেকে বাসায় চলে গেছে।
আর লোক ভাড়া না গিয়ে চলে গেছে।
ও মানে ওরা চালাকি করছে।
কি চালাকি করছে বাবা বলো তো?
ভাড়া না, ওরা
ওরা
একজন একজন কথা বলো।
মিথ্যা ওরা মিথ্যা কথা। ওদের পাশে পুরো চারটা চল্লিশ টাকা ছিল।
চারটা সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
হুম,
ধরো মেয়েটার কাছে মেয়েটার কাছে দুইটা সত্তর টাকা ছিল, ছেলেটার কাছে দুটো সত্তর টাকা ছিল।
ওরা টাকা বাঁচানোর
অথবা একজনের কাছেই ছিল সব টাকা, হুম, দুজনের কাছেও থাকতে পারে।
হুম, এটাই ভেবে নাও,
ওরা চালাকি করছে,
থাক, কি বলছো না
এরকম কিছু ভেবে নাও।
আচ্ছা,
কিন্তু ওরা যখন দেখছে আমি একটু বেশি টাকা কিভাবে দেবো, আমরা তো এক ঘন্টার পলক্ষে আমরা চার ঘন্টা করে ফেলছি।
হ্যাঁ,
তো সে যেটা করলো, সে তো বেশি টাকা দিতে চায় না, সে করলো কি, বললো মিথ্যা কথা বললো, চলে গেল।
হুম হুম
শুনো, ওরা যে প্ল্যান করতেছিল না এদিকে, ওরা প্ল্যান করছে এরপরে আমরা চার ঘন্টা ঘুরবো, ওকে ওদের সত্যি টাকা দিব না, আমরা চলে যাবো ওই দিক দিয়ে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ওরা পুরো ওদের রাস্তা চিনে যে কোন জায়গায় ওরা বাসায় যেতে পারবে।
ওকে। তো রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তো এতক্ষণ
বলো।
দোষ করে নাই, দোষ তো কিছু করে নাই।
ওদেরকে ঘুরিয়েছে চার ঘন্টা, তো ও রিক্সাওয়ালাকে তো ভাড়া দিতেই হবে নাকি না?
হুম হুম না হয় না।
রিক্সাওয়ালাকে কি ভাড়া না দিলেও হয়? ভাড়া না দিলে কি সমস্যা বলো তো?
হুম, সমস্যাটা হচ্ছে যে একজন বয়স্ক লোক, তার তো টাকা দরকার থাকতে পারে, কারণ সে বয়স্ক, সে তো কাঠ কেটে কেটে করতে পারবে না।
হুম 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 হুম
অথবা ধরো
ও তো ওটা কাজ করে টাকা নিচ্ছে, ও তো ভিক্ষুকের মতন চেয়ে চেয়ে টাকা নিচ্ছে না। অনেকে করে কি জানো, যারা কাজ করে কাজ করে rickshaw চালায়, অনেকে করে কি ইয়া করে না, তোমার রিক্সার টাকা দেয় না, কিন্তু ভিক্ষুকদের অনেক টাকা দেয়।
হুম
মানে ওরা খালি ভালো, ভিক্ষুকরা কাজ করে, আর যারা কাজ করতেছে তারা কাজ করে না।
হুম। তাহলে রামিসা একটা সুন্দর কথা বলছে যে এই লোকটা তো ভিক্ষা করছিল না, কাজ করছিল। ও পরিশ্রম ও পরিশ্রম করেছে, তারপরেও ওর টাকা ওকে দেওয়া হলো না।
শুনো,
বাবা, তাই না? ও পরিশ্রম করেছে, তাও ওর টাকা ওকে দেওয়া হলো না।
এবং একজন বয়স্ক লোক,
এবং একজন বয়স্ক লোক।
তাহলে বলো শুনো, তারা যদি রিক্সাওয়ালাকে টাকাটা দিত, যেই সবটা ওরা পাবে, রিক্সাওয়ালা চালানোর পর তো সব পায় তাই না,
হুম হুম হুম,
ওদের সবটা পাইলো রিক্সাওয়ালা,
এইটাই হলো কথা।
ওদের সবটা পাইলো রিক্সাওয়ালা, তাদের ওদের কিন্তু লাভ হলো না, ওদের লাভ হলো তো টাকা বাঁচানো।
রিক্সাওয়ালার কিন্তু
এরপরে দেখবে ওদের যে ওরা যখন পুলিশ কেউ চেনে যাবে, জেনে যাবে কথাটা, তখন এমনিতেই ঘরে ধরা কেউ চলে, ওই চার ওই টাকাটাও চলে যাবে, সাথে সব টাকা চলে যাবে।
পুলিশ যদি নাও জানতে পারে তাও
হুম, তা আল্লাহ তো জানে, আল্লাহ আমাদের সবচেয়ে মানে পুরা পুরা ওয়ার্ল্ড, পুরা
আল্লাহ তো জানে
ঠিক আছে।
পৃথিবীর পুলিশ আল্লাহ।
তাহলে এখন এই লোকটা আর এই মেয়েটা যে কাজটা করলো, তাতে লাভ হলো কার আর লস হলো কার?
লাভ হলো হলো রিক্সাওয়ালা,
দুজনেরই।
হুম,
লস হলো হলো মেয়েদের, ওই মেয়ে আর ছেলেটার,
ওই মেয়েটার আর ওই লোক।
কেন, কিভাবে বলতো?
কারণ ওরা তো দোজকে যাবে আর রিক্সাওয়ালারা তো ভেজ যাবে, কারণ সে কাজ করে ওদের ঘুরাইছে চার ঘন্টা, ওকে তো একটা পয়সাও দিল না।
হুম, একদম। এবং এবং মন হুম,
তাহলে বলো একজন গরিব মানুষ একটা পয়সাতেই কত খুশি হয়, তাহলে বলো ওকে, তাহলে বলো ওকে পাঁচশো টাকা দিলে কত খুশি হবে ও।
সেটাই সেটাই একটা কথা। ওই লোকটা আর এই মেয়েটা যে কাজটা করেছে, খবরদার আমরা যেন এই কাজটা না করি, বুঝতে পেরেছো? আমরা যেন কখনো এই
যদি রিক্সাওয়ালা কম দিতে পারে, ধর আমাদের এত টাকা নাই, যদি রিক্সাওয়ালা কম দিতে পারে, যদি কমও না দিতে পারে, এর থেকে কম হয় না, তাহলে আমরা ভাড়ায় নিয়ে আসতে পারি।
হুম,
ভাড়া নিতে গিয়ে আবার চলে যাবো কেন?
এইটাই হলো কথা। আমি বলতে পারি, ভাই তুমি একটু দাঁড়াও, আমি আসছি ভাড়া নিয়ে, আমার কাছে টাকা নাই।
আমি অন্যজনের কাছ থেকে একটু ভাড়া নিয়ে আসছি, ওকে পরে আবার ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, ঠিক বলছো। এবং তুমি শোধ দিতেই হবে।
শোধ তো দিতেই হয়, তাই না?
একটা কথা মনে রেখো আম্মু, আল্লাহ
হ্যাঁ, অবশ্যই।
শোধ নিলে শোধ দিতেই হয়।
ধার নিলে শোধ দিতে হবে। শোনো, আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন, তুমি যদি যার পাওনা তাকে যদি সেটা না দাও, যে যেটা পায় তোমার কাছে সেটা যদি না দাও, আল্লাহ তোমার উপরে মোটেও সন্তুষ্ট হবে না।
হুম,
চা তা তুমি যতই নামাজ পড়ো।
ও যতটা ভালো কাজ করছে ওর সব নাম মুছে যাবে যে কতবার বেঁচে যাওয়ার কাজটা করছে।
একদম। রামিসা বলো।
আমি বলতে চাইছি, হ্যাঁ, ওরা টাকা বাঁচানোর জন্য একটা বুড়া লোককে, আচ্ছা ধরো ওই দোকানদারের কাছে কোনো টাকা নাই, নতুন দোকান বসেছে প্রত্যেকটাই, তাও বুড়া লোককে তো কিছু কম টাকা দিতেই পারো, বোঝাই দিতে পারো যে ভাই ওরাও নতুন, আমি এত দূর গেলে তো আমার আসতে অনেক সময় লাগবে, আপনি তো এতক্ষণ অপেক্ষা করতে পারবেন না, তা আপনি এই কয়টা যে কয়টা টাকা সেই কয়টা টাকা নেন, আপনাকে পরে আমি আবার টাকাটা ফেরত দিব।
আমরা যদি এই কথাটা বলি তাহলে বুড়া বলবে না আমার টাকার দরকার নাই, আপনি যেটা দিবেন ওটাই হবে। কারণ সে মানে এত সুন্দর করে কথাটা বলাতে তার মনটাই শান্তি লেগে যাবে।
ঠিক বলছো আম্মু। তা- শোনো একটা কথা বলি।
শোনো আপু, শুধু মা আমার সন্তুষ্ট হয়ে আল্লাহ সন্তুষ্ট নয়, যিনি অনেক গরিব, যিনি একদম কোনো কাজ করতে পারে না, যিনি কাজ করতে পারে না কিন্তু সে কষ্ট করে কাজ করে, তার জন্য যদি আমরা একটা সাহায্য করি, টাকা চেলে টাকা দেই, তুমি জানো আমাদের কত সওয়াব হবে,
আম্মু তোমার কথা শুনলাম।
অবশ্যই আল্লাহ অনেক সন্তুষ্ট হবে।
এবং যে টাকা দেয় না জানো তার কত গুনাহ হবে।
অবশ্যই। আমার কথা শোনো একটু, আমরা আলোচনাটা একটু এবার মানে চেঞ্জ চেঞ্জ করব বা শেষ করব। তাহলে মনে রেখো, ওরা যে ভুল করেছে সেই ভুল আমরা করব না। তাহলে কিন্তু অনেক খবর আছে বাবা, একদম আল্লাহ এমন শাস্তি দিবে চিন্তা করা করতে পারবা না, ঠিক আছে? তখন তোমার আফসোস হবে, হাই হাই, তুমি ভাববা কি আল্লাহ ভুল করতেছে, আমি আজীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, তারপরে মানুষকে মানে কত ভালো ভালো কথা বললাম, তাও আল্লাহ আমাকে দোজখে দিচ্ছে। তখন আল্লাহ বলবে যে এই শিবলি, তুই একদিন ইচ্ছা করে একটা রিক্সাওয়ালাকে, ইচ্ছা করে, এটা খেয়াল রেখো, ভুল করে করলে আল্লাহ মাফ করতেও পারে, কিন্তু আল্লাহ বলবে একদিন ইচ্ছা করে একটা রিক্সাওয়ালাকে তুই তার ভাড়া দিস নাই, এই জন্য তোকে আমি বেহেশতে ঢুকাতে পারলাম না।
দোজখে দিবে না কিন্তু,
পারলাম না মানে কি?
দিবে না,
মানে বেহেশতে দিবে না
পারলাম না না পারলাম না না
দিব না।
তাহলে?
তুই করছিস বলে তুই পারলি না।
রে বাবারে, ঠিক বলছিস।
মানে তোম শোনা, আমাদের বেহেশতে যারা যাবে।
কথা শুনে বুকের মধ্যে লাগে।
ঠিক, এবার আমরা আরেকটা ঘটনা পড়ি। এটা গেল একটা ঘটনা। আর একটা ঘটনা এরকম,
এগুলো মনে রাখবা কিন্তু, কাজগুলো আমাদের করতে হবে, মনে রাখতে হবে।
একই রকম ঘটনা, শোনো। ও আচ্ছা, ওই ঘটনাটা এখানেও শেয়ার করেছে আর একজন, ওই একই ঘটনা, যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুরেছে এবং ঘোরার পরে ভাড়া না দিয়েই চলে গেছে।